আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে অরিজিনাল পাকিস্তানি মাশাল ক্যাটালগের ড্রেসগুলো নিয়ে আসলাম। মাশাল ক্যাটালগের ড্রেসগুলো হচ্ছে এমন হয় যেগুলোতে আপনারা ডিজিটাল মানে সুইচ লোনের উপরে সম্পূর্ণ কিন্তু বোর্ডিংয়ের কাজ করা হয়, হেভি এমব্রয়ডারি কাজটা থাকে। আপনারা আজকে যে ড্রেসগুলো দেখতে পারবেন প্রত্যেকটাই কিন্তু মাশালের দুই হাজার চব্বিশের একেবারে ব্র্যান্ড নিউ আপডেট কালেকশন। তিনটা কালার দেখাবো আজকের ভিডিওটা, আপনারা কেউ মিস করবেন না। প্রত্যেকটা ড্রেস থাকবে পাকিস্তানি ক্যাটালগ ড্রেস, মাশাল ক্যাটালগের ড্রেস। এত সুন্দর করে আমরা ডিজিটাল প্রিন্টটা পাবো। শুধু ডিজিটাল প্রিন্ট না, এই ড্রেসের ফেব্রিক্স এবং কোয়ালিটি মানে সবচেয়ে সেরা থাকবে। এটা হচ্ছে বোর্ডিং এর কাজ করা, সম্পূর্ণ হচ্ছে বোর্ডিং এর কাজ করা পাচ্ছি। এই সাইডটা তো আমরা সুন্দর করে কাজ করাটা পাচ্ছি। আর এটা হচ্ছে ফ্রন্টের ডিজাইনটা, আমি একটু ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাতে চাই। এই যে এটা ব্যাক সাইড, ব্যাক সাইডেও সুন্দর করে কাজ করা আছে এবং ব্যাক সাইডের সাথে কিন্তু আমরা হাতার কাপড়টা রানিং পাবো। এই যে এই পাশ থেকে স্লিভসের কাপড়টা কিন্তু রানিং দেওয়া আছে, হাতার কাপড়টা রানিং দেওয়া আছে। ফুল হাতার কাপড় পেয়ে যাবেন প্রত্যেকটা ড্রেসের সাথে। আপনারা চাইলে থ্রি কোয়ার্টারও করে নিতে পারবেন, টু কোয়ার্টারও করে নিতে পারবেন। এবং সুন্দর আমরা প্যান্ট পাচ্ছি ম্যাচিং কালারের মধ্যে, একেবারে সফট। আর এগুলো এই মানে অতিরিক্ত গরমের জন্য এগুলো আরামদায়ক ফেব্রিক্সের মধ্যে আপনারা পাচ্ছেন। মানে গরমের স্বস্তির কালেকশন আজকে আপনারা দেখতে পারতেছেন। আর প্রচুর কালেকশন কিন্তু চলে আসছে, আমি যদি দেখাই আপনাদেরকে, প্রচুর এই মাশাল ক্যাটালগের ড্রেসগুলো প্রচুর চলে আসছে। এগুলো কিন্তু সব হচ্ছে আপনাদের জন্য ক্যাটালগ ড্রেস, যেগুলো সব হচ্ছে পাকিস্তানি মাশালের কালেকশন। আমরা আজকে আপনাদেরকে বিশাল অফারে দিব এই ড্রেসগুলো। এগুলো অরিজিনাল পাকিস্তানি ড্রেস, এগুলো অরিজিনাল পাকিস্তানি ড্রেস। এটা এটা দেখুন কত সুন্দর, প্রত্যেকটা নিচের পাড়ে কাজ করা, প্রত্যেকটা ড্রেসের নিচের পাড়ে কাজ করা, অসম্ভব সুন্দর ইউনিক টাইপসের ড্রেসগুলো আজকে নিয়ে আসছি আপনাদের জন্য। দুই হাজার চব্বিশের শ্রেষ্ঠ ভাইরাল ড্রেস নিয়ে আসছি আজকে আপনাদের জন্য। গরমের জন্য যে ড্রেসটি হবে পারফেক্ট, একেবারে স্মুথ ফেব্রিক্সের মধ্যে পাচ্ছেন, একেবারে পিওর সুইচ লোন লোনের মধ্যে পাচ্ছেন অরিজিনাল পাকিস্তানি মাশাল ক্যাটালগের আজকে এই ড্রেসগুলো আমরা আপনাদেরকে মাত্র পনেরোশো টাকা করে দেবো। মাত্র পনেরোশো টাকায় আপনারা এই সুন্দর সুন্দর ড্রেসের কালেকশনগুলো পাচ্ছেন। এখন আপনাদেরকে ক্রিম কালারটা দেখাবো। তিনটা কালার আসছে, তিনটা কালারই এখন অ্যাভেলেবেল আছে। আমি বলবো যে প্রত্যেকটা ড্রেস কিন্তু অসাধারণ, আপনারা সকলে নিয়ে নেবেন। আসলে এই টাইপসের মাশাল ক্যাটালগের ড্রেসগুলো কিন্তু টু থাউজেন্ড প্লাস লাগে কিনতে গেলে। আমরা আজকে আপনাদেরকে বিশাল একটা অফার দিচ্ছি, প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র পনেরোশো টাকা। এগুলো বোর্ডিং এর কাজ করা, একেবারে স্মুথলি ওয়ার্ক আছে এবং সালোয়ার দেখুন উন্নত মানের ফেব্রিক্সের মধ্যে থাকবে, দুপাট্টাটাও অসাধারণ থাকবে। সম্পূর্ণ ড্রেসটা জুড়েই কিন্তু আপনারা মানে ডিজিটাল প্রিন্ট পাচ্ছেন, একেবারে স্বচ্ছ একটা ডিজিটাল প্রিন্ট পাচ্ছেন। এই যে এইটা দোপাট্টাটা সকলে পারচেস করে ফেলবেন। আসসালামু আলাইকুম।